ভালো আছেন তো? আপনাদের ভালো আছে, আমি অনেক ভালো আছি। তো আপনারা আমার Sajahan electronic চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমরা সাইকেলে লাইট লাগাবো। তো সাইকেলে লাইট লাগানোর জন্য কী কী দরকার পড়তে পারে আপনাদেরকে দেখা দিচ্ছি। যেমন একটা ব্যাটারি আছে এখানে ভরা, কিছু তার, একটা টেপ আর একটা লাইট আর একটা সিজার। এটা তো দরকার পড়তে পারে। এটা যদি এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লাগে তো আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব ও লাইক করে যাবেন, আর কমেন্টে কেমন লেগেছে ভিডিওটা বলে যাবেন। সাইকেলের লাইটটা এখানে ফিটিং করবো, তো কেমন করে ফিটিং করি তা তোমরা দেখতে থাকো। এখানে লাগাবার জন্য আমি টেপটা ই করে নিলাম, খুলে নিচ্ছি। তো ঠিক খুলে নেওয়া হচ্ছে। তো খুলে নেওয়ার পর এখানে মনে এমনি করে রাখে এটাকে এমনি করে টেপ দিয়ে এখানে আটকে দেবো। এখানে আপনারা ডবল সাইড টেপ ইউজ করতে পারেন। তো সবথেকে ভালো হবে যদি ডবল সাইড টেপ ইউজ করেন। তো আমি ডবল সাইড টেপ শেষ হয়ে গেছিলো, তার জন্য আমি ডবল সাইড টেপ ইউজ করছি। তো আমি তাই এই টেপেই কাম চালিয়ে দিচ্ছি। এখানে ফিটিং করার পর আপনার সাথে দেখা হচ্ছে। তো গাইজ আমরা বলটাকে এখানে ফিটিং করে দিয়েছি। তো এবার কী করবো, এখানে আমরা সুইচ আর এই ব্যাটারিটা ফিক্স করবো। তো ব্যাটারিটা কেমন, সুইচটা কেমন করে ফিক্স করি তা তোমরা দেখতে থাকো। তো গাইজ এই সুইচটা আমি ফিক্স করবো যেন আমি দিনে বন্ধ করে রাখতে পারি আর রাতে চালাতে পারি। তো এটাকে সুইচটাকে লাগানোর জন্য আপনি লাইটের এখান থেকে এই এক সিরা এখানে একটা কানেক্ট করে নেবেন, জড়িয়ে নেবেন, তারপরে এখান থেকে একটা তার বার করে নেবেন। এই এটাকে এখানে এই সুইচটাকে যে কোনো জায়গাতে আপনি লাগাতে পারেন। আমি এখানে ফিক্স করার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। তো গাইজ এটাকে আমরা কানেক্ট করেছি, তবে এখানে এবার এই সুইচটাকে আমরা এখানে ফিক্স করবো। তো ফিক্স করার পর আপনার সাথে দেখা হচ্ছে। মানে তো সব ফিটিং করে নিয়েছি, এবার শুধু ব্যাটারি ফিক্স করার পালা। তো ব্যাটারিটা ফিক্স করবো আমরা এখানে। তো ফিক্স ফিক্স করার পর আপনাদের সাথে দেখা হচ্ছে। এখানে গাইজ আমরা জিপ টাইয়ের এই ব্যবহার করে এখানে আমরা কানেক্ট করে নেবো। তো গাইজ কানেক্ট করে এটাকে অনেক টাইট করে কানেকশন করে নিলাম। তো ঠিক আছে, তো এই ভিডিওটা কাট। তো গাইজ এখানে ব্যাটারিটা আমরা ফিক্স করে নিয়েছি। তো এবার কানেকশন করার পালা। তো মাইনাসের সাথে মাইনাস লাগাবেন লাইটের, এই মানে সুইচ থেকে যে তারটা আছে মাইনাস মাইনাস লাগাবেন, প্লাস প্লাস লাগাবেন, না তো লাইটটা ওয়ার্কিং করবে না। তো এখানে এবার কানেকশনটা করে দেখাচ্ছি গাইজ। তো গাইজ এখান থেকে মাইনাসটা পেয়েছি গাইজ, মাইনাসটা আমি এখানে প্লাসটা কানেক্ট করে নিয়েছি। তার জন্য ছিলতে হবে গাইজ, এখানে অনেক ছোটো হয় তাই। তো এখানে গাইজ টেপ মেরে নেবেন, এই শর্ট সার্কিট হতে পারে। তো এখানে আমি ভালো করে টেপটা মেরে নিলাম, মারার পরে এখানে কেটে দিলাম, কেটে দিচ্ছি গাইজ, দেখতে পাচ্ছেন এটা এখানে রেখে এটা কেটে দিলাম। তো কেটে তো গাইজ আর প্লাসটা বেঁচে থাকে, তো প্লাসটাকে আমরা কানেক্ট করে নেবো। তো কানেক্ট করছি গাইজ, আপনারা দেখতে থাকুন। দাদা আপনাদেরকে বলেছি আমরা এই ভিডিওটা বানাতে অনেক কষ্ট হচ্ছে, তো আপনারা একটা লাইক সাবস্ক্রাইব করে নেবেন। তো গাইজ এটা হয়ে গেছে। তারপরে এটা একটা টেপ আছে, এখানে যে কোনো টেপ লাগাতে পারেন, আমি সাদা টেপ লাগাইছি, তো লাগা হয়ে গেছে। তারপরে এটা ভিডিওটা কেটে দেবো, তারপরে আপনাদেরকে এখানে আমি ফাইনাল রেজাল্ট দেখাবো। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর লাইট হচ্ছে, আলো হচ্ছে গাইজ। তো তো গাইজ দেখতেই পাচ্ছেন লাইটটাতে কত সুন্দর ফোকাস হচ্ছে। তো আপনারা আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আর অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। তো লাইক সাবস্ক্রাইব করে নেবেন। তো কেটে।